এই পৃথিবীতে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সমস্ত বেঈমানরা যে ধর্মের অনুসারী হোক কিংবা ধর্ম না মানুক, হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, এরা বাদে যদি নাস্তিক হয়, মুরতাদও হয়, এই শত্রুরাও নবীজিকে পরীক্ষা করছে ওনার জীবন। আর আপনজন বন্ধুরা মানে নবীর ইমানদার উম্মত, ওলামা, সাহাবা, তাবিঈন, মুজতাহিদিন, ফুকাহায়ে কেরাম, এরাও তো বারবার নবীজির জীবনী আলোচনা করছে। তাহলে তিনি বন্ধু, শত্রু, আপনজন, দুশ্মন সবার কাছে সমান জনপ্রিয়, সবার কাছে তিনি শ্রেষ্ঠ, সবার কাছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, শারীরিকভাবেও সুন্দর, আত্মিক দিলের ভিতর দিকে আত্মিক চরিত্র, উত্তম আখলাক, এদিক থেকেও তিনি শ্রেষ্ঠ। আর নড়া চড়া উঠা বসা এদিক থেকেও শ্রেষ্ঠ। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লাল চাদর, পুরাটা লাল না, চাদরটার মধ্যে লাল লাল পাড় আছে আর কি, ডোরা কাটা, তো অন্য রং আর লাল রং মিশ্রিত একটা চাদর গায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবরি চুলওয়ালা বসে আছেন। হযরত বারা ইবনে আযিব একজন সাহাবী, উনি বলেন, আমি অনেকক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলাম, তাকাইয়া আমি বললাম, মা রাআইতু মিন যী লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা আহসানা মিন রাসূলিল্লাহ। বাবরি চুলওয়ালা আর লাল পার বিশিষ্ট চাদর পরিহিত আমার রসুলের চাইতে অধিক সুন্দর আমি আর পৃথিবীতে কাউকে দেখিনি। এত সুন্দর, এত সুন্দর। হযরত উম্মে সুলাইম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, নবীজির যে খাদেম ছিল আনাস, নাম শুনছেন না আপনারা? 10 বছর নবীজির খেদমত করছে ছোট্ট বয়স থেকেই এই সাহাবী। ওনার আম্মা উম্মে সুলাইম, উনিও সাহাবী ছিলেন। তো নবীজি একদিন ওনার বাড়িতে গেছে রাত্রিবেলা, মাগরিবের পরে বা এশার পরে, আকাশে পূর্ণিমার চাঁদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সুলাইমের বাড়ির উঠানের মধ্যে দাঁড়িয়ে আছেন।
তো হযরত উম্মে সুলাইম একবার আকাশের পূর্ণিমার চাঁদ আর একবার নবীজির চেহারা মোবারক, উভয়টা দেখতেছিলেন। নবীজি বললেন, উম্মে সুলাইম, কি দেখতেছ? তো হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ বেশি সুন্দর নাকি আপনার চেহারা মোবারক বেশি সুন্দর? ফাওয়াল্লাহি লাআনতা আহসানু ইলাইয়া মিনাল কামার। আল্লাহর কসম, আমি নিশ্চিত আপনি আমার কাছে পূর্ণিমার ওই চাঁদের চাইতেও অনেক বেশি সুন্দর। এইভাবে তো কত বর্ণনা বলা যায়, কত বলা যায়। আর ভিতরের গুণ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নিজে ওয়াদা কসম করে বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি কসম করে বলতেছি, আপনাকেই আমি সমস্ত চরিত্রের সর্বশ্রেষ্ঠ চরিত্রের প্রতীক হিসাবে আপনাকেই আমি বানিয়েছি। আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, খুলুকে আজিম। আরবি ভাষায় আজিম সবচেয়ে বড় বোঝায়। হ্যাঁ, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু রাব্বুল আরশিল আযীম। এটা আরশে আজিম, কোরআনে আজিম। আল্লাহ তাআলা নিজের জন্য ব্যবহার করছে, সুবহানা রাব্বিয়াল আযীম। কোরআনের জন্য ব্যবহার করছে, কোরআনুন আজিম। আরশের জন্য ব্যবহার করছে, আরশে আজিম। আর বলছে, বন্ধু, আপনার আখলাক খুলুকে আজিম, আপনিও আজিম। আপনার ভিতরটা, আপনার আখলাক অতুলহীন, কুল কিনারাহীন, সাগর মহাসাগরের মতো, সাগর মহাসাগর। আপনি ভাবেন, আজকে 1450 বছর ধরে সাহাবি, তাবি, তাবে তাবি, আইম্মা, উলামা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ওয়াইজিন, আউলিয়ায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব, কত লক্ষ কোটি আল্লাহর প্রিয় বান্দারা এই নবীজির হাদিস, নবীজির বর্ণনা, নবীজির সিফাত, নবীজির সিরাত, নবীজির জিন্দেগি বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে। কিন্তু কোনো কনফারেন্সে, কোনো সেমিনারে, কোনো মাহফিলে, কোনো বক্তায়, কোনো লেখক, কোনো কবি আজ পর্যন্ত বলে নাই যে মুহাম্মদের আলোচনা এখানে শেষ হল, আমাদের কাছে আর বলার মতো কোনো তথ্য নাই। এমন আসছে কোথাও? সুবহান, সুবহান।
বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। কবি বলছেন, নবী আপনার বর্ণনা দিতে দিতে তো দেওয়াই যাবে, তবে শেষ কথা হইল আল্লাহর পরে কুল কায়নাতের উপরে আপনারই মর্যাদা, আপনারই অংশ। বাদ আজ খুদা, আপনি শ্রেষ্ঠ, আপনি সম্মানিত। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক দেহ এটাও সুন্দর, ভেতরের আখলাক এটাও শ্রেষ্ঠ। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, উচ্চারণ, চলাফেরা সব জায়গায়, ঘরে, স্ত্রী, ছেলে মেয়ে, সাহাবীদের সাথে, রাতে, একাকী, দিনে, প্রকাশ্যে, বাজারে, রাষ্ট্র পরিচালনায়, সর্বকিছুতেই কোনো খুঁত নেই, কারো কাছে কোনো ত্রুটি প্রমাণিত করার সুযোগ হয় না। সুযোগ হয় দুই একটা নাস্তিক মুরতাদ মাঝে মধ্যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করে, এই অপদার্থগুলো, এই হাইওয়ানগুলো মূলত মুসলমানদেরকে উত্তেজিত করে এতটুকুই। এরা জানে একটা বিদ্রুপের পিছনেও তাদের কোনো যুক্তিসঙ্গত কথা নাই, এমনি কন আর কি, এমনি বলে আর কি, মুসলমানদেরকে একটু চেতাইলো আর কি, কিন্তু যুক্তিসঙ্গত কোনো ত্রুটি নাউজুবিল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণ করতে কেউ পারেও নাই, আগামী ইসরাফিলের ফু পর্যন্ত পারবেও না। আমার ভাই, আমার বাবা, আমার জওয়ান বন্ধু, এবার সবাই মিলে ভাবেন, এতটা শ্রেষ্ঠতম নবী, এত প্রিয় নবী, এতটা পরিচ্ছন্ন নবী, এত পবিত্র নবী, এতটা দৃষ্টান্তহীন উপমাহীন নবী আল্লাহ আমাদেরকে দিলেন, এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন, আমরা তাকে কি কদর করলাম? আমরা তাকে কি কদর করলাম? যুবক ভাই, তুমি বলো, গত 10 বছরে প্রতি এক মাস দেড় মাসে 2 মাসের ব্যবধানে তো তুমি চুল কাটো, তুমি তো মুসলমান, একবারও কি মনে পড়লো না যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল রাখতেন? কেন মনে পড়লো না? এত জামা, এত পোশাক পাল্টাইলা ভাই, একবারও কি মনে পড়লো না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরতেন, সাহাবায়ে কেরাম কি পরতেন? কোরআনুল কারীমের মধ্যে তো আল্লাহ বলছেন, লিবাসুত তাকওয়া যালিকা খাইর, মুত্তাকিদের পোশাক সেটাই উত্তম।
তাহলে কেন মনে পড়ল না? এই অব্যাহত বিরোধিতা, লাগাতার 10 বছরের বিরোধিতা, 20 বছর ধরে বিরোধিতা, 60 বছর বয়স্ক চাচা এখনো বিড়ি সিগারেট খায়, একবারও মনে পড়ল না এই দুর্গন্ধওয়ালা চেহার মুখ নবী পছন্দ করতেন না, একবারও মনে পড়ল না। বেপর্দা নারী একবারও ভাবল না নবীজি উম্মতকে পর্দায় থাকতে বলছে। তাহলে এত অব্যাহত লাগাতার 20 বছর, 10 বছর টানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলেন, কখনোই মেসওয়াক করতে মনে পড়ল না, কখনোই দস্তরখান বিছাইতে মনে পড়ল না, কখনোই বাম পাও দিয়া ঢুকতে ডান পাও দিয়া বের হইতে বাথরুমে মনেও পড়ে না, ঢুকার দোয়াটাও পারেন না, বের হওয়ার পরে দোয়াটাও পারেন না, খাইতে নবীর সুন্নাত কি, ঘুমাইতে নবীর সুন্নাত কি, 20 বছর ধরে লাগাতার কোনোদিন মনে পড়ে না। হায় মুসলমান, সেই নবীর সামনে হাসরের ময়দানে সুপারিশের জন্য কেমনে যাবেন? এই বেশরম, কেমনে যাইবা? হ্যাঁ, আরে বেহায়া, কেমনে যাইবা? হ্যাঁ, কারে খুশি করবার জন্য গত 20টা বছর ধরে দাড়ি কাটতেছেন? কি ব্যাপার? হ্যাঁ, কি বুঝাইতে চাচ্ছেন আপনি? পৃথিবীর কোন গবেষণায় কোন দার্শনিক, কোন পণ্ডিত, কোন গবেষক, কোন বুদ্ধিজীবী, কোন বিজ্ঞানী, কোন সমাজবিদ, পৃথিবীর কোন গবেষণায়, কোন কাফেরের, বেঈমানের, মুশরিকের কারো গবেষণায় এই পর্যন্ত দাড়িবিহীন চেহারা সুন্দর, স্মার্ট বা এটার উপকারিতা আছে শেভ করা চেহারার মধ্যে, এমন কোন তথ্য পৃথিবীর কারো কাছে আছে? থাকলে আপনি আমারে এখন দেখান। তাহলে কেন? তাহলে আমরা কেন, কি কারণে, কোন যুক্তিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করব? ইনসাফের কথা বলেন। আপনারে শুধু বেইজ্জতি করা মাকসাদ না, বিবেক জাগানো মাকসাদ। আমি শক্ত বলার উদ্দেশ্য এটাই, দিল যেন জাগে। শেষ পর্যন্ত তো আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। যে যত চালাকি করেন, মাতবরি করেন, অহংকারই করেন, শেষ পর্যন্ত তো বাপ কবরে চলেই যাবে।
দেখতে দেখতে হায়াত ফুরাইয়াই যাবে ভাইয়া, পৃথিবী থাইকাই যায়। আপনার জন্য পৃথিবী একদিনও, আপনি যেদিন মরবেন সেদিন সিএনজি বন্ধ হবে না, বাস বন্ধ হবে না, দোকানপাট বন্ধ হবে। আপনারে কবর দিবে দুপুরে, বিকালে আপনার ছেলে মেয়ে স্ত্রীরাও রাত্রে 8টা 9টার পরে সুন্দর হেরা পাশের বাড়ির থেকে ভাত রাইন্দা আনছে, এরা আরামসে খায়। এই চেয়ারম্যান সাহেব। আর কি স্বার্থপর মানুষ, তুই না বেটা কানলি দুপুরে, তুই যে একেবারে কানতে কানতে চিত্তিয়ে গেলি, মন ভাত খাস কেমনি? দুনিয়া থামে না, দুনিয়া আমার জন্য না, আপনার জন্য। আপনি ভাবতে শিখেন, ভাবতে শিখেন। কারো জন্য পৃথিবী থেমে থাকে না। আমি এই জন্য বলছি, আপনারা আপনাদের প্রত্যেকের জীবনে, বাবা যুবক ভাই, তোমাদেরকেও বলি ভাই, আজকে রবিউল আউয়াল মাসে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে এই বয়ান, এই জন্য বললাম।